আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি ঈদের দিন যেভাবে গরুর মাংসটা রান্না করেছি সেই রেসিপি। আর এই মাংসটা খেতে হয়েছে মাশাআল্লাহ অনেক বেশি মজার, আর রান্না করার পরে কিন্তু অনেক বেশি সফট হয়েছে। এই মাংসটা কিন্তু ছোট বড় সবাই খেতে পারবে, যারা ছোট আছে তারাও খেতে পারবে, এটা এতটা সফট হয়েছে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। আমি গরুর মাংস রান্না করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, আর চুলাটা কিন্তু এ পর্যায়ে বন্ধ আছে। এখন আমি প্যানের মাঝে নিয়ে নিচ্ছি দেড় কেজি পরিমাণ হাড় চর্বি সহ গরুর মাংস। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি উঁচু করে এক কাপ পেঁয়াজ। আমি পেঁয়াজটাকে ফালি ফালি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া দেড় চা চামচ। আমি উঁচু করে দেড় চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি, চামচটা উঁচু করে দিয়েছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখন আমি এর মাঝে কিছু আস্ত গরম মশলা দেব। এখানে নিয়েছি দারুচিনি নিয়েছি, কয়েকটি এলাচ নিয়েছি, কয়েকটি লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা এভাবে মাঝখান থেকে ছিঁড়ে এবং চার পাঁচটা শুকনো মরিচ নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। ঝালের পরিমাণটা আপনারা চাইলে কমিয়ে নিতে পারেন, আমি একটু মাংসটা ঝাল ঝাল করেই রান্না করে নেব। এবার দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো সয়াবিন তেল। আমি প্রায় ওয়ান ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। এবার আমি মাংসটাকে হাত দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। গরুর মাংস রান্না করার আগে মশলা দিয়ে আপনি মাংসটাকে যত বেশি ম্যারিনেট করে নেবেন, এই মাংসটা খেতে কিন্তু তত বেশি মজা হবে। তো আমি একটু সময় নিয়ে মাংসটাকে এভাবে হাত দিয়ে খুব ভালোভাবে কষলিয়ে কষলিয়ে মেখে নিচ্ছি। রান্না করার আগে কিন্তু অবশ্যই এই কাজটা করবেন, একটু সময় নিয়ে ধৈর্য ধরে এভাবে ম্যারিনেট করে নিতে হবে। আর মাংসে কিন্তু আমি এখন কোনো পানি অ্যাড করিনি। এবার আমি চুলাটা অন করে নিচ্ছি। আমার মাংস ম্যারিনেট করা হয়ে গেছে। এবার চুলাটা অন করে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে আমি মাংসটা রান্না করে নিচ্ছি, কষিয়ে নেব আর কি। যখন মাংসটা কিছুটা গরম হয়ে গেছে, এ পর্যায়ে আমি একটু নেড়ে নিচ্ছি যাতে প্যানের তলায় মশলাটা পুড়ে লেগে না যায়। তো এভাবে নেড়ে চেড়ে এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে আমি মাংসটা কষিয়ে নেব। কারণ চুলার আঁচ কমিয়ে আপনি মাংসটা রান্না করলে কি হবে, মাংসটা দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আর যদি বারবার চুলার আঁচ বাড়িয়ে কমিয়ে রান্না করেন সেক্ষেত্রে কিন্তু মাংসটা শক্ত হয়ে যাবে, সিদ্ধ হতে চাবে না। এবার আমি ঢাকনাটা তুলে আমি মাংসটাকে নেড়ে দেখিয়ে দিচ্ছি, আর দেখুন মাংসটা থেকে কতটা পানি ছেড়েছে। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে আমি আবারও মাংসটা এই পানি দিয়েই কষিয়ে নেব। আর মাংস থেকে যে পানিটা বের হয় সেই পানি দিয়ে কষিয়ে নিলে কিন্তু ওই মাংসটা খেতে আরও বেশি ভালো হয়। তো আমি ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন আমার মাংস কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর আমি প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় নিয়ে মাংসটাকে কষিয়ে নিয়েছি চুলার আঁচ কমিয়ে। তো মাংসটা যখন উপর থেকে তেল ছেড়ে দিয়েছে ওই পর্যায়ে আমি এর মাঝে তিন কাপ পরিমাণ পানি দিয়েছি। আর আমার এই তিন কাপ পানিতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। পানিটা দেওয়ার পরে চুলাটা বাড়িয়ে আমি মাংসটাতে বলক তুলে নেব। তার তো দেখুন ঢাকনা দিয়ে ঢেকে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করেছি, বলকটাও এসে গেছে। এবার ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর কিন্তু এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে আমি রান্না করে নিয়েছি। দেখুন মাংসটা রান্না করা হয়ে গেছে। আর আমি একটু ঝোলটা বেশি রেখেছি, আপনারা চাইলে আরেকটু জাল করে ঝোলটা কমিয়ে নিতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিয়েছি ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়া আর এক চা চামচ দিয়েছি ভাজা জিরার গুঁড়া। এবার আমি নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো আমার মাংস রান্না হয়ে গেছে। দেখুন মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু হয়েছে মাশাআল্লাহ অনেক মজার। চাইলে বাসায় একবার হলেও এভাবে মাংস রান্না করে দেখতে পারেন, সবাই খেয়ে কিন্তু আপনার অনেক বেশি প্রশংসা করবে। আর ছোট বাচ্চারাও খেতে পারবে। এভাবে সময় নিয়ে মাংসটা রান্না করলে মাংস হয়েছে অনেক বেশি সফট এবং তুলতুলে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। আর দেখুন মাংসটা কতটা সফট হয়েছে, আমি একটা মাংস ভেঙে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।